হাঁড়ির ওজন কতটুক আর দইয়ের ওজন কতটুক সেটা এখন পরিমাপ করা হবে। পরীক্ষা চলতেছে, মাপ চলতেছে।
ভাই কয় গ্রাম? তেইশ গ্রাম। ওনাদেরকে ছেড়ে দেন, ওনাদেরকে ছেড়ে দেন, আমরা পরে দেখি, ওনাদেরকে ছেড়ে দেন,
কাস্টমার বিদায় করো।
কাস্টমার বিদায় করে ছেড়ে দেন।
এই যে এই হাঁড়িটার ওজন কতটুক আর দইয়ের ওজন কতটুকু এখন মাপা হইতেছে। এখানে আমাদের আছে উপজেলা নির্বাহী অফিসার কিয়না স্যার আছে। দই আর হাঁড়ির ওজন পরীক্ষা এখন হবে। দই এবং হাঁড়ি, এই যে দইয়ের হাঁড়ি, দইয়ের এই হাঁড়ির ওজন কতটুক আর দইয়ের ওজন কতটুক সেটা এখন পরিমাপ করা হবে। কালিহাতী উপজেলা নির্বাহী অফিসার স্যার এখানে উপস্থিত আছেন, সেনাবাহিনীর টিম আছেন, আমরা পুলিশ আছি, যে সাধারণ জনগণ আছে। মানুষ কি ধরনের প্রতারিত হয় সে বিষয়টুকু আজকে খোলস হয়ে যাবে।
আচ্ছা নিয়ে আসেন দইটা, এবার একটু খালি একটা নিয়ে আসেন। এই দুইটা, এইটা, হ্যাঁ
খালি খালি খালিটাই খালিটা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা মাপেন।
এটা মাপেন তো।
খালিটা নিয়ে মাপ চলতেছে।
ওজন বেশি যে,
না স্যার, এটা এটা কিন্তু আমরা ওই
আপনি ক্লিন করে নিয়ে আসেন।
না না না,
আমি স্যার এক মিনিট, আমি আমি বুঝাই স্যার, আমি ঘোষ মানুষ তো।
বলেন বলেন।
এইটা স্যার শুকনা পাতিলের মধ্যে এইরকম শুকনা পাতিলের মধ্যে দই করা হয়, ঠিক আছে?
আচ্ছা এটা আপনি শোনেন প্লিজ, আপনি একটু ধুয়ে
এক মিনিট স্যার, আমি বলি স্যার, আমি
গরমই তো, দই তো গরমই ছিল।
নিয়ে আসেন, ধুয়ে ধুয়ে নিয়ে আসেন দইটা একটু, এটা একটু ধুয়ে নিয়ে আসেন, একদম ক্লিন করে নিয়ে আসেন।
আমি বুঝাবার পারি নাই স্যার, আমি এটা দিয়ে নিয়ে আসছে।
আচ্ছা একটু ক্লিন করে নিয়ে আসেন আপনি
আচ্ছা, এটা তো দইয়ের পানি খাইছে, অন্য কিছুর পানি তো খায় নাই।
হ্যাঁ দুইটা ওজন দেবে।
দইটা একটু দেন।
এটা তো দইয়ের
না না, ধুইয়া নিয়ে আসতে কইছে।
দেখেন
বাটি শহরে কম আছে।
বাটি সবাই তো দুই কেজি কম আছে
দেখেন দইয়ের ওজন কতটুকু আছে।
এইটা স্যার অরিজিনালি দুই কেজি দই আছে স্যার।
কোথায় দুই কেজি? আপনি বলেন। আচ্ছা আমি মিথ্যা কথা বললাম, ওনারা দেখতেছে তো।
এইটা আমি এটার মধ্যে পানি দেই স্যার, এটার মধ্যে পানি দিলে স্যার দশ মিনিটের মধ্যে মনে হয় যে নিচে নেমে যাবো পানিটা, এটা পানি খাবো।
আপনাকে তো শোনেন, আপনাকে তো সেভাবে দইটা বিক্রি করতে হবে। দুই কেজি ওজন আছে এক কেজি আটশো ষোলো গ্রাম।
আমরা তো স্যার ওইভাবেই বুঝাই দিই কাস্টমারকে স্যার, মিথ্যা কথা বলবো না কেন।
আচ্ছা ওনারা বলুক, আচ্ছা আমি যদি মিথ্যা কথা বলি বা আমি যদি ভুল বলি ওনারাই বলুক।
তারপরে স্যার সবাই আশির মাপে দই দেয় বুঝছেন, নয়শো গ্রামে এক সের দেয় বুঝছেন, আমি কিন্তু নয়শো গ্রামে এক সের বলি না, দুই কেজি
এক কেজি আটশো গ্রাম আছে।
স্যার, কিন্তু আবার এটা ঠিক আছে স্যার, অন্য গ্রাম আছে
এক কেজি তিনশো মানে এক কেজি চারশো।
চারশো টাকা।
দই কিন্তু স্যার আসলে এক কেজি দুই কেজি তিনশো গ্রাম।
আমি তো বুঝতেছি না হিসাব, সবাই হিসাব দেখতেছে তো, আপনি যে বলছেন কিন্তু সবাই দেখতে পাচ্ছে তো। আপনি বলুন এক কেজি একশো ওজন, ঠিক আছে? তার মানে এখানে প্রায় তিনশো গ্রাম পানি খেয়ে ফেলছে এটা।
দুইশো গ্রাম পানি খায় স্যার।
তারপরে তো আপনি একশো গ্রাম কম দিচ্ছেন, এখানে দই কম দিচ্ছেন প্রায় দেড়শো গ্রাম। আড়াইশো গ্রাম দইয়ের দাম কত?
হিসাব তোমারটাই, হিসাব তোমারটাই, তারপরে কম।
দইয়ের কেজি? হ্যাঁ
না না।
যাক, তারপরে একটু ইয়ে আছে, কম ইয়ে আছে, ওইটা শিখে যেতে হবে ভাই, ঠিক আছে।
আপনি বলেন।